নারায়ে তাকবীর! 1 মে আন্তর্জাতিক, 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, 1 মে শ্রমিক কল্যাণ ফেডারেশন, আন্তর্জাতিক শ্রমিক দিবস। সারা বিশ্বের শ্রমিকদের অধিকার দিতে হবে, দিয়ে দাও। পাটকল সহ বন্ধকৃত সকল কারখানা।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
1 মে সারা বিশ্বে আন্তর্জাতিক শ্রমিক দিবস প্রতিপালিত হচ্ছে। আমরা জানি 1983 সালে বাংলাদেশ শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সেদিন নীল নকশা ষড়যন্ত্রমূলক অসংখ্য শ্রমিকদেরকে সেদিকে হত্যা করা হয়েছিল। তারই প্রতিবাদে আজকে শুধু নলতা নয়, কালীগঞ্জ নয়, সাতক্ষীরা নয়, বাংলাদেশে নয়, সারা বিশ্বের অলিতে গলিতে আন্তর্জাতিক শ্রমিক দিবস প্রতিপালিত হচ্ছে। আমরা এই আন্তর্জাতিক শ্রমিক দিবস থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। ইসলামী শ্রম নীতি চালু করতে হবে। কৃষি শ্রমজীবী মানুষের উৎপন্ন ফসলের ন্যায্য মূল্য দিতে হবে। শুধু তাই নয়, আমরা বাংলাদেশ গভর্নমেন্ট সরকারকে বলতে চাই, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চায় বাংলাদেশের শ্রমিকদের, পরিবহন শ্রমিকদের মাঝে চাঁদাবাজি এবং প্রশাসনের হয়রানিমূলক যে কাজ চলছে, সকল প্রকার হয়রানিমূলক কাজকে বন্ধ করতে হবে এবং নারী শ্রমিকদেরকে তাদেরকে প্রসূতি ভাতা এবং তাদের ছুটি চালু করতে হবে। বাংলাদেশের এই দক্ষিণ অঞ্চলের মৎস্যজীবী মৎস্য উৎপাদন করে কোটি কোটি টাকা আয় করা হয়, এই মৎস্যজীবী শ্রমিকদেরকে উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। শুধু তাই নয়, বলতে চাই, শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থার জন্য বন্ধকৃত পাটকল সহ অবিলম্বে সকল কলকারখানাকে খুলে দিতে হবে। এই উদাত্ত আহ্বান রাখছি। এখন আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সাতক্ষীরা জেলা শাখার অন্যতম নেতা জনাব মাসুম খান চৌধুরী।
أعوذ بالله من বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পয়লা মে দিবস, এই মে দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে শ্রমিকদের অধিকার আদায়ের দিন। এই দিন শ্রমিকরা, প্রত্যেক শ্রমিকরা সকাল যখন সন্ধ্যা হয়, সকাল হয়, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে শ্রমিকদের কাজে লেগে যেতে হতো এবং সূর্য অস্ত যাওয়ার পরে তাদের চাকরি থেকে ছেড়ে দেওয়া হতো। শ্রমিকদের এরকমভাবে কঠোরভাবে পরিশ্রম করা হতো, তাদের খাদ্য মাঝের ছুটি, যেটা আমরা টিফিনের ছুটি বলি, ছুটিও দেওয়া হতো না। এইটাই ছিল মূলত অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন শিকাগো শহরে হয়েছিল এবং অনেক শ্রমিক ভাই মৃত্যুবরণ করছিল। সেই পরিপ্রেক্ষিতে আজকের এই সারা বিশ্বের সমস্ত জায়গায় শ্রমিক দিবস পালন করা হয়। আমাদের বাংলাদেশেও এই শ্রমিক দিবস পালন করা হচ্ছে। তারই একটি অংশ হিসাবে এই নলতায় কালীগঞ্জে আমরা এই প্রতিবাদ বা আমাদের সমাবেশ করছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে ইসলামী শ্রমনীতি চালু করা। এই শ্রমনীতি, ইসলামী শ্রমনীতি যতদিন চালু না হবে ততদিন শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় হবে না। এই জন্য আপনাদের কাছে, প্রশাসনের কাছে আমরা বলতে চাই, শ্রমিক নীতি হচ্ছে আমাদের মূল নীতি হতে হবে, ইসলামী শ্রম মূলনীতি হতে হবে আমাদের। আর আমরা আমাদের শ্রমিকদের ন্যায্য অধিকার, বৈষম্যমূলক বেতন ভাতা বন্ধ করতে হবে। একজন বস্ত্র শিল্পের শ্রমিক পায় 12,000 টাকা, আর একজন অফিসার পায় 1 লক্ষ টাকা। 12,000 টাকার শ্রমিক যখন বাজারে যায়, একই বাজারে যখন দুইজন হাজির হয়, তাহলে যে 12,000 টাকা বেতন পায় তার অবস্থাটা কি হয়? এই বোধগম্য সরকারের হওয়া উচিত। আর এই বোধগম্য যতদিন না হবে, এই বৈষম্য যতদিন ছিন্ন না হবে, ততদিন পর্যন্ত আমাদের অধিকার আদায়ের আন্দোলন চলবে। আমরা আমাদের তরফ থেকে বলতে চাই, আমরা যারা শ্রমিক, শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, একতাই হচ্ছে সব কিছুর আদায়ের মূল। আমরা যেন সবাই একতা হয়ে আমরা আমাদের শ্রমনীতি, ইসলামী শ্রমনীতি আদায় করার জন্য যেন প্রচেষ্টা সংগ্রাম চালিয়ে যেতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, শ্রমিক মালিক ঐক্য গড়ে তুলি, বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সভাপতি সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কালীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব সালাউদ্দিন আহমেদ।
সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ 1 মে আন্তর্জাতিক শ্রম দিবস। এই দিবসের কার্যক্রম আমরা আমাদের কালীগঞ্জে করলাম। সম্মানিত ভাইরা, আজকে আমাদের সামনে একটি বিষয় স্পষ্ট যে আজকে যত উন্নয়ন, যত সৌন্দর্য আমরা লক্ষ্য করি, এই সব উন্নয়নের পিছনে রয়েছে শ্রমিকদের ঘাম ঝরানো, তাদের রক্তকে পানি করার ইতিহাস। সম্মানিত ভাইরা, সেই শ্রমিকরা আজ বঞ্চিত, আজ পথে পথে তারা লাঞ্ছিত হয়। আজ আমার শ্রমিকরা খাদ্যের অভাবে আজকে না খেয়ে মরছে। আজকের আমার শ্রমিকরা না পড়তে পেরে তাদের বস্ত্র নেই, তাদের শিক্ষা নেই, তাদের চিকিৎসার ব্যবস্থা নেই। সম্মানিত ভাইরা, এই শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরে দিতে হবে। প্রত্যেক শ্রমিকের যারা বেতন ভোগ, কমপক্ষে 20,000 টাকা তাদের বেতন ধার্য করতে হবে। সম্মানিত ভাইরা, আজকে এই শ্রমিক দিবসে আপনারা এসেছেন, এজন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের অধিকার আদায়ের জন্য। তাই আমি আবার আপনারা এসেছেন, এজন্য সকলকে ধন্যবাদ জানাই। আগামীতে এ ধরনের সংগ্রামে, এ ধরনের প্রোগ্রামে আপনারা আবার আসবেন, এ আহ্বান ও আহ্বান জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।